আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের কল্যাণ হোক। চলে আসলাম পেঁপে খেতে। আজকে সার স্প্রে দিতে হবে, গাছগুলো গ্রোথ নাকি কমে গেছে। তো গত ভিডিওতে দেখাইছিলাম আমি যে কেন পাইক ক্ষেতের বড় বড়। ইয়া রাসূলুল্লাহ। বাবা দেন। আমি কিন্তু আগে আসলে মানে কৃষিকাজের ভিডিও আমি দিতাম না একটা সময়, কৃষিকাজের ভিডিও দিতাম না, আমার কাছে শরম করতো যে কৃষিকাজ করবো এসে দেখবো আমার কেমন কেমন লাগে। তো ভাবলাম যে আসলে লজ্জার কিছুই নেই, কৃষি হয়েছে আপনার পুণ্যের কাজ। কি বাবা, বাংলার সাধক হয়েছে কৃষি।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকটা ঘুরে ফিরে দেখলাম মানে কোনো লাভ নাই। কি কোন বাজান,
কথা তো এইটাই, কৃষিকাজের উপরে কোনো কাজ নাই।
কৃষি ফলাই ধান চাষ ফলাই ভাত খাই কটা আলহামদুলিল্লাহ। আর যারা আমার অডিয়েন্স আছে জ্ঞানী ধ্যানী, ওরা বলে দরদি আপনি আজাইরা ঘুরেন না, এই বাবার সাথে কৃষিকাজে ধ্যান দেন, ইনশাল্লাহ ভালো হইব। ওই যে সারগুলো বাবা নিয়ে আসলো, দেখি কয় প্রকার সার আছে এখানে। এই যে কয় প্রকার আছে এখানে বাবা?
এখানে চার প্রকার, আর এইটার মধ্যে আছে হলো চোদ্দ,
চার প্রকার না? কি চোদ্দ?
চোদ্দ প্রকার সার এইটার মধ্যে।
চোদ্দ প্রকার।
হ্যাঁ, দেয়া বেশি ছিল এইটি
বাহ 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 বাহ, এখানে আছে চোদ্দ প্রকার। এই যে এই জায়গাটার ভিতরে আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সারগুলা দিয়ে দিব। কৃষিকাজ লজ্জার না, ঠিক না বাবা?
না,
কৃষিকাজ করতে হবে।
সবচেয়ে ছিল কৃষিকাজ হলো বড়,
বড় তো বাবা চেহারা যে থাকে না বাবা,
না চেহারা তো থাকে না, এটা ঠিকই আছে।
কৃষিকাজ চেহারা কিন্তু নষ্ট হয়ে যাবে
ও না, দেখা গেছে না, খুবই হয়েছে
বাবা। পেটে ভাত না থাকলে চেহারা কি করব না বাবা?
কথা তো তাই।
এই যে যে যারা প্রবাসী কি যে কাজ করে না বাবা, এই পেটে ভাতের জন্য না বাবা, আর পরিবারের সুখী দেওয়ার জন্য না।
অনেক কাজ করে প্রবাসীরা অবশ্যই।
এই যে আমাদের মিক্স করা হইতেছে, দেখেন এই যে এই যে মিক্স করবো এখন। আমাদের কিন্তু সারটা মিক্স হয়ে গেছে। এই দেখেন, এই যে গাছের গোড়া এখন। বাবা কেমনে দিতে বাবা দেখাই দেন এক মুঠ দিয়ে,
এই যে
ওইভাবে না?
হ্যাঁ,
এই দেখেন, এবার কোনো সার কম লাগে না বাবা?
কম লাগে,
বাবা এই যে,
গাছে জানি না লাগে।
তাই না? গাছের বাহিরে থাকতে হবে।
হ্যাঁ, গাছের বাইরে থাকতে।
এটা দিলে কি হবে বাবা? এটা দিলে
এটা এই যে জ্বর যে ছাড়ছে, ওই সারটা মাটিতে নিচলে নামবো, আর জ্বরের মধ্যে লাগলেই মনে করেন যে পাইপা বড় হবো গাছ, পাইপা মধ্যে একদিনের ভিতরে ছিল, কাল পরশু ছিল।
জি জি জি, আমরা পাইপ আমরা পাইপাগুলো সেরকম করে বাবা, তাই না? এই ছোটোগুলো বড় হবো, এইগুলো সিরার পর মনে হয় না বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটু যদি দেখাই দেখেন, এই যে এইগুলো না ছিললে কিন্তু এই পাইপাগুলো বড় হইব না। খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। বাবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।